বেনজির আহমেদ এবং শহীদুল হকের ঘনিষ্ঠ ও কেশিয়ার হিসেবে প্রয়াত।
স্বৈরাচারের দোসর ও সাবেক আওয়ামী লীগ নেতা বেনজিরের কেশিয়ার খ্যাত জসিমকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদ জানিয়ে এবং মনোনয়ন ও প্রার্থিতা বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবে।
আজ দশই জানুয়ারি চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এটি অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সংগঠক ও শিক্ষার্থীরা।
চন্দনাইশে বিএনপি মনোনীত যে প্রার্থীকে ঘোষণা করা হয়েছে জনাব জসিম, সে দুই হাজার চব্বিশ সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের সহযোগিতায় এবং আওয়ামী লীগের ভোটে সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে।
আকাশটাকে উপড়ে ফেলার জন্য সংগঠিত হয়েছিল, কিন্তু সেই স্বৈরাচার আবার মাথা চাড়া দিয়ে উঠছে। তারা বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন দলের মাধ্যমে সরকারে তারা ক্ষমতায় ফিরে আসতে চাইছে। আমরা স্পষ্টভাবে জুলাই আহত এবং জুলাই যোদ্ধা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমজনতার পক্ষ থেকে একটা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যদি এই জসিমের মনোনয়ন বাতিল না করে স্থগিত করে যদি আবার পুনরায় চালু করেন এবং এই নাটক যদি চলমান রাখেন এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিতে চাই, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে তার মনোনয়ন বাতিল না করে তাকে রেখে দেন, তাইলে আমরা চট্টগ্রামের বিপ্লবী ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে চট্টগ্রাম অচল করে দেওয়া হবে।
তো আরও একটা আমি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা বেশিরভাগই জানবেন মানে কক্সবাজারে একটা রামাদা হোটেল আছে, সেটা কিন্তু জসিম আর যে বেনজির আছে, বেনজিরের মানে দুইজনের ইনভেস্টমেন্টে দুইজনের সহযোগিতায় এই হোটেলটা পরিচালনা হয়। তো আমরা কখনোই চাইবো না যে চন্দনাইশের মাটিতে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের পুনর্বাসন হোক, সেটা আমরা কখনোই চাইবো না।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটা কথা বলে দিতে চাই শেষ।
তখন হাসিনা বেগম জিয়াকে শোক জানাতে গিয়েছিলেন, সেদিন বেগম জিয়া দরজা খোলা তো দূরের কথা, হাসিনার সাথে সাক্ষাৎ করা তো দূরের কথা, গেটের ভিতরে হাসিনাকে প্রবেশ করতে দেন নাই।
আমরা অবশ্যই আমাদের কার্যক্রম চালিয়ে রাখবো যতদিন না পর্যন্ত এই আওয়ামী ফেসিস্ট সন্ত্রাস জসিমের মনোনয়ন বাতিল করা হচ্ছে, ততদিন আমরা লাগাতার কর্মসূচি করে যাব। আমাদের যা যা করা দরকার আমরা সেটা করে যাব।
আওয়ামী লীগের প্রতি এতটাই বিদ্বেষ পোষণ করতেন।
শহীদ এবং আহত তাদের রক্ত দিয়েছেন দেশের স্বার্থে, দেশের জন্য একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসান ঘটাবে।
আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা জানান দিয়েছি, আমরা আশা রাখবো অতি সত্বর বিএনপির পক্ষ থেকে তার নমিনেশন বাতিল দেওয়া হবে। আমরা এও জানি তার সমমান অনেক তাদের লিস্টে রয়েছে সমমান অনেক প্রার্থী, অতি সত্বর তাদের যোগ্য প্রার্থী তারা নির্বাচন করুক, এটাতে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু দুঃখের সাথে বলতে চাই, এখানে আমরা এসে পাঁচই আগস্টের পর থেকে আর এতদিন পেরিয়ে যাওয়ার পরেও আমরা সেই জুলাইয়ের শোভা উপভোগ করতে পারি নাই। আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের পর ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্ট গোষ্ঠী
তবে এর আমাদের জসিম ওনাকে অতি সত্বর নমিনেশন বাতিল করা হোক, এটা আমরা চাই।
জানা যায়, যতদিন পর্যন্ত প্রার্থিতা বাতিল হচ্ছে না ততদিন পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে।
বেনজির আহমেদ এবং শহীদুল হকের ঘনিষ্ঠ ও কেশিয়ার হিসেবে প্রয়াত।
News desk, ChaatgaTV.
কারণ আমরা বিএনপির যে বিএনপিকে আমরা ভারতীয় আগ্রাসন বিরোধী হিসেবে।